হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে আমি আমার ডেইলি কাজকর্মের সাথে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, যেমন ঘরের ছোট ছোট কাজ, রান্নাবান্না, সব কিছুই নিয়েই আজকের ব্লগটা। দেখো, আমাদের প্রতিদিনের জীবনটা এমনই, কাজের কোনো শেষ নেই, তবুও সব কিছু ম্যানেজ করে আমাদের চলতে হয়। তো এই কাজগুলোর মাঝে আমি ইউটিউব করি, সময় পেলে ভিডিও বানাই, এডিট করি, সব কিছুই আর কি। আর আজকে আমি তোমাদের সাথে একটা খুব ভালো খবর শেয়ার করব। আজকে আমি ইউটিউব থেকে আমার সেকেন্ড পেমেন্টটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। ছোট হলেও আমার কাছে এটা অনেকটা বড় অর্জন বলতে পারো। আমি যখন প্রথম পেমেন্ট পেয়েছিলাম তখন খুব খুশি লাগছিল, আর আজকে দ্বিতীয়বার পেমেন্ট পাওয়া মানে আমার চেষ্টা, সময়, কষ্ট সব কিছুর একটা মূল্য পাওয়া বলতে পারো। তোমাদেরকে যতবার ধন্যবাদ জানাবো ততবারই কম হবে। সত্যি বলছি, চোখে পানি চলে এসেছিলো যখন আমি এই মেসেজটা পেয়েছিলাম। আমি এই যে রান্না করছিলাম মাছ, তো আমি তো দুদিন আগে মানে মেল পেয়েছিলাম যে আমার গুগল অ্যাডসেন্সে মানে ওরা ট্রান্সফার মানে ডলারটা ট্রান্সফার করেছে। 21 তারিখে আমার ডলারটা মানে ওরা ট্রান্সফার করেছে ওখান থেকে। তারপর আমার এই যে 23 তারিখে আমার পেমেন্টটা ঢুকেছে আর কি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই অনুভূতিটা ভাষায় বোঝানো যাবে না। অনেক কষ্ট, ধৈর্য আর তোমাদের সাপোর্টের ফল আজ আমি হাতে পেয়েছি। তোমরা যারা ভাবো ঘরের কাজ সামলেও কিছু করা যায় না, তো তোমাদের ভালোবাসা আর দোয়া থাকলে আমি আরও ভালো কিছু করার সাহস পাবো। এই ইউটিউব জার্নিটা আমার কাছে একদম সহজ ছিল না। শুরুতে অনেক না ভয় লাগছিল যে ভালো হবে তো, কেউ দেখবে তো আমার ভিডিও। অনেক সময় মনে হয়েছে যে ছেড়েই দিই। সংসারের কাজ, রান্না, ঘর গাছানো, বাচ্চা দেখাশোনা করা, সব সামলিয়েও ভিডিও করা, তার মধ্যে এডিট করা, সত্যি বলতে অনেক কষ্টের ছিল দিনগুলো। কিন্তু তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা ভালো ভালো কমেন্ট করছো তোমরা, সব ক্লান্তি এগুলো না ভুলিয়ে দেয়। আজকে যখন দেখলাম ইউটিউব থেকে আমার সেকেন্ড পেমেন্ট এসেছে, তখন চোখে একদম কি বলবো পানি ধরে রাখতে পারিনি। কারণ এই টাকা শুধু টাকা না, এটা আমার ধৈর্য, আমার পরিশ্রম, আর সব থেকে বড় কথা তোমাদের ভালোবাসার প্রমাণ। যারা ভাবছো যে ইউটিউব করব বা নতুন শুরু করেছো, তাদের কথা বলছি যে আমি শুধু এইটুকু বলবো তাদের জন্য, নিজের উপর বিশ্বাস রাখো, ধীরে হলেও এগোলে একদিন ফল পাবে অবশ্যই ইনশাল্লাহ। সামনে আরও ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য, তো তোমরা পাশে থাকলে আমার পথ চলা সহজ হবে। আমি যখন ইউটিউব প্রথম শুরু করেছিলাম তখন শুধু একটাই আশা নিয়ে শুরু করেছিলাম যে নিজেকে একটু আলাদা করে প্রমাণ করার। অনেকে বিশ্বাস করেনি, কেউ বলেছে হবে না, কিন্তু আমি চুপচাপ নিজের কাজটা করে গেছি আর আমি অনেক দূর এগোতে পারবো ইনশাল্লাহ, আর এগিয়েছিও। দেখতেই পেলে প্রথম পেমেন্ট আমি পেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তখনও খুব খুশি লেগেছিল। আর আজকে দ্বিতীয় পেমেন্ট পাওয়ার অনুভূতিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এর মানে আমি একবার না দুইবার প্রমাণ করতে পেরেছি যে আমিও পারি। তো এই জায়গায় পৌঁছাতে না তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব হতো না। যারা আমার ভিডিও দেখো তারা ছোট একটা লাইক দিয়ে উৎসাহ দাও, তো তোমাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তোমরাই আমার শক্তি। আমি বিশ্বাস করি আল্লাহ কখনো কারো কষ্ট বৃথা যেতে দেন না। সময় লাগে, কিন্তু যখন দেন না মন ভরিয়ে দেয়। হয়তো অনেকের কাছে এটা খুব ছোট একটা টাকা, কিন্তু আমার কাছে না এটা শুধু টাকা না, এটা আমার ঘুমহীন রাত, আমার চেষ্টা, আমার না বলা কষ্টের মূল্য। আর সব থেকে বড় কথা কি জানো, আমার হাজব্যান্ড আমার সাথে আছে। আমাকে যেদিন আমার পেমেন্ট ঢুকলো আজকের দিনটায়, তো আমার হাজব্যান্ড আমাকে একটাই কথা বলেছে যে আমি তোমার পাশে আছি, তুমি তোমার কাজ চালিয়ে যাও, কোনো টেনশান করবে না, আমি আছি তোমার পাশে। তো এটা শুনে আমার আরও চোখে পানি চলে এসেছিলো যে যাক আমার হাজব্যান্ড আমার সাথে আছে, তো আমি অনেক দূর এগোতে পারবো ইনশাল্লাহ, আর তোমরা তো আছোই। অনেকেই ভাবো যে এই ঘরের কাজ করে মানুষ কিছু করতে পারে না, আমাদের মতো গৃহিণীরা আর কি অনেকেই মনে করে, কিন্তু আজ আমি মনে মনে নিজেকে বলেছি আমি পেরেছি। আর যারা এখনও হাল ছাড়োনি, যারা এখনও কাজ করেই যাচ্ছ, তারা চুপচাপ চেষ্টা করে যাও, এই মুহূর্তটা তোমাদেরও আসবে ইনশাল্লাহ। আর আমি আজ যেটুকু হয়েছি না সেটা তোমাদের কারণেই, কারণ তোমরা পাশে না থাকলে এই জার্নিটা সম্ভব হতো না। তো দোয়া রাখবে যেন আর সামনে আরও ভালো কিছু করতে পারি। তোমাদের মন থেকে ধন্যবাদ সবাইকে আমার এই ছোট্ট জার্নিতে সঙ্গী হওয়ার জন্য। তোমরা তো দেখতেই পেলে মাছ রান্না করলাম দুপুরবেলা। আজকে রান্না হয়েছে মাছ আলু দিয়ে আর ভাত করেছি। আর এই যে দুই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, রান্না করতে করতে দুই মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখানে মাছে আমি জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে যে মাছটা সেদ্ধ হচ্ছে, তো মাছটা আমার অলমোস্ট রান্না কমপ্লিট, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আর দেখতে পেলে বড় মেয়েটাকেও স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই যে মাছের ফাইনাল লুক, তো কেমন হয়েছে তোমরা জানিও। রান্না বান্না তো কমপ্লিট, এবার স্নান দান করে খাওয়া দাওয়া করবো। মেয়ে দুটোকে খাওয়াবো আগে, তারপর আমি স্নান করব, খাওয়া দাওয়া করবো। চলো তাহলে দেখতে থাকো তোমরা ভিডিওটা, তোমাদের সাথে কথা হচ্ছে আবার বিকেলবেলা।
গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যাবেলার চা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর হাজব্যান্ড নেই বাড়িতে, ও এসআইয়ের কাজ চলছে তো ও একটু লেটে বাড়িতে আসে। তো এখানে বাবা, আমি, ছেলে, মেয়ে সবাই মিলে চা খেয়ে নিচ্ছি। ছেলে এখনই আসলো টিউশন থেকে। তো চলো চা খেয়ে নিই, তারপর রাতের যা রান্না বান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই মুহূর্তে এসে যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চা খাওয়ার পর কিছুক্ষণ বসে তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, রাতে রান্নাবান্না করব। তো দিনের অল্পখানি ভাত আছে আর ভাবলাম যে রুটি করে নিই। তো এখানে এই যে আটা মেখে রেস্টে রেখে দিলাম। আর এখানে মেয়েকে পড়তে বসিয়েছি, তো ওকে পড়তে একটু পড়িয়ে তারপর আমি রাতে রুটি করব। আর দিনের তো মাছের তরকারি আছেই, শুধু রুটিটা করলেই আমার রাতের খাবার রেডি হয়ে যাবে। তো এই যে মেয়েকে এখানে পড়া করাচ্ছি, আর ওদিকে আটাটা মেখে এসি, আর বাসনপত্র সব কিছু মাজা হয়ে গেছে, চা খেয়ে চায়ের বাসন যেগুলো ছিল। আর এই যে মেয়ে এখানে পড়া করছে, তো ইনশাল্লাহ পড়া সবই পারে। ওকে যে হোমওয়ার্ক দেওয়া হচ্ছে টিউশনে আর কি, সেটা ও কমপ্লিট করে নিচ্ছে। এখন বাজে ওই 9টার মতো। তো এখানে রাতে রুটি করার জন্য চলে আসলাম, মেয়েকে পড়া করিয়ে আর আমি রান্নাঘরে চলে আসলাম, রুটিটা করে নেবো শুধু। চলো তাহলে রুটি করতে করতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের নামটা নিয়ে নিই। টেকনিক্যাল ফাইয়াজ অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে নাইস ভিডিও, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। রোজিনা কুকিং ব্লগস অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে, ছেলে বড় হয়েছে, বাজার নিয়ে চিন্তা নেই, চিকেন দিয়ে আলু রান্না করেছেন, ফুল ব্লগ ভালো লাগলো বন্ধু। তো বন্ধু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। মনিরা ব্লগ কিচেন থেকে একজন কমেন্ট করেছে মাশাআল্লাহ খুব ভালো লাগলো আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। মেঘনাস স্টোরি অ্যাকাউন্ট থেকে একটা আপু কমেন্ট করেছে দারুণ ব্লগ ভিডিও। সুন্না মেনে চলি অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে আসসালাম আলাইকুম আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি, তুমি কেমন আছো জানিও কমেন্টে। তো আলহামদুলিল্লাহ তোমাদের সবার কমেন্ট আমি পড়েছি। তো ফাইনালি আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ক্লিন করে নিয়েছি। এবার সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। এই ব্লগটা আমার খুব কাছের। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু দোয়া করবে আমার জন্য। আবারও নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো এইটুকুই, নতুন এক ভিডিওর সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।